দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন কেন্দ্রের বড় ঘোষণা, রেশন কার্ড থাকলে জানুয়ারি মাস থেকে এক হাজার টাকা। তো বন্ধুরা, কোন কোন রেশন কার্ডে এই এক হাজার টাকা দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, ভারতের দরিদ্র পরিবারগুলির জন্য একটি নতুন স্কিম চালু করেছে নরেন্দ্র মোদী সরকার। নতুন স্কিমের মাধ্যমে ভারতের দরিদ্র পরিবারগুলিকে আর্থিক সহায়তা প্রদান করা হবে এবং তার সাথে বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়া হবে এই নতুন স্কিমের মাধ্যমে। কেন্দ্র সরকার দরিদ্র পরিবারগুলিকে রেশনের মাধ্যমে এক হাজার টাকা এবং বিনামূল্যে খাদ্য সামগ্রী প্রদান করবেন। ইতিমধ্যে বিনামূল্যে খাদ্য সামগ্রীর ব্যবস্থা রয়েছে, কিন্তু আর্থিক সহায়তার ব্যবস্থা নেই, এবার যুক্ত করা হবে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে এই প্রকল্প শুরু হওয়ার কথা রয়েছে। যে পরিবারগুলি আর্থিকভাবে দুর্বল বা আর্থিকভাবে অনেকটাই পিছিয়ে রয়েছে, সেই সমস্ত পরিবারগুলিকে বিশেষ রেশন কার্ডের মাধ্যমে এই প্রকল্পের সুবিধা প্রদান করা হবে। তবে কোন রেশন কার্ডধারীদের এই প্রকল্পের সুবিধা মিলবে তা এখনো পর্যন্ত পরিষ্কার করে বলা হয়নি। তবে রেশন কার্ডের ই কেওয়াইসি করা না থাকলে এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে না। কেন্দ্র সরকার সিদ্ধান্ত নিয়েছে রেশন কার্ডধারীদের অ্যাকাউন্টে এক হাজার টাকা করে দেওয়া হবে। তবে রেশন কার্ডে যদি ই কেওয়াইসি সম্পন্ন করা থাকে তবেই টাকা পাওয়া যাবে, না করা থাকলে পাওয়া যাবে না। অর্থাৎ বন্ধুরা, জানুয়ারি মাস থেকে রেশন কার্ড যাদের থাকবে তাদের এক হাজার টাকা করে দেওয়া হবে। তবে বন্ধুরা, এই এক হাজার টাকা পাওয়ার জন্য আপনাদের রেশন কার্ডের ই কেওয়াইসি সম্পন্ন করে রাখতে হবে, তবেই টাকা দেবে কেন্দ্র সরকার। এবার দেখুন বন্ধুরা, রেশন কার্ডের ই কেওয়াইসি কিভাবে করবেন। বন্ধুরা, রেশন কার্ডের ই কেওয়াইসি করা না থাকলে বর্তমানে রেশন সামগ্রীও পাওয়া যায় না। যাদের রেশন কার্ড অনেক দিন ধরে পড়ে আছে, অর্থাৎ কোনো কাজে তারা লাগায় না, মূলত তাদের এই সমস্যাটা দেখা যেতে পারে। রেশন কার্ডের ই কেওয়াইসি না করে রাখলে রেশন কার্ড বাতিল পর্যন্ত হতে পারে। কিভাবে রেশন কার্ডের ই কেওয়াইসি করবেন জেনে নিন। প্রথমেই বলা হয়েছে আপনাদের রেশন ডিলারের কাছে গিয়ে রেশন কার্ডের ই কেওয়াইসি এই কাজটি করতে পারবেন। দু নম্বরে বলা হয়েছে এছাড়া আপনারা অনলাইনে এই কাজটি সেরে ফেলতে পারবেন। তবে অনলাইনে এই কাজটি করার জন্য আপনাদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। অর্থাৎ বন্ধুরা, আপনারা রেশন ডিলারের কাছে গিয়ে আপনাদের রেশন কার্ডের ই কেওয়াইসি সম্পূর্ণ করতে পারবেন। এছাড়া বন্ধুরা, আপনারা অনলাইনেও রেশন কার্ডের ই কেওয়াইসি করতে পারেন। এবার দেখুন বন্ধুরা, প্রতি সপ্তাহে চার দিন করে বন্ধ থাকবে রেশন দোকান। শনিবার ও রবিবার খোলা থাকবে রেশন দোকান। প্রতি সপ্তাহে মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত রেশন দোকান বন্ধ রেখে দুয়ারে রেশনের ব্যবস্থা করতে হবে। এই চার দিন রেশন দোকানের বদলে অন্য জায়গা থেকে গ্রাহকদের খাদ্য সামগ্রী দিতে হবে রেশন ডিলারদের। কিন্তু তারা গ্রাহকদের বাড়ি বাড়ি গিয়ে রেশনের নানা সামগ্রী বিলি করবেন না, কাছাকাছি কোনো জায়গায় শিবিরের মাধ্যমে রেশন দেবেন।
রাজ্যের রেশন নিয়ে মানুষের বিস্তর অভিযোগ রয়েছে। নির্দিষ্ট পরিমাণের চেয়ে কম খাদ্য সামগ্রী দেওয়ার অভিযোগ নতুন কিছু নয়। খাদ্য দপ্তরে অনেক অভিযোগ জমা পড়েছে। এই অভিযোগের পরিপ্রেক্ষিতে নড়েচড়ে বসেছে রাজ্য সরকার। এর আগেও দুয়ারে রেশন চালু করার নির্দেশ দিয়েছিল খাদ্য দপ্তর, কিন্তু নিয়মিত এই ব্যবস্থা চালু নেই। তার বদলে রেশন দোকান থেকে খাদ্য সামগ্রী দিচ্ছেন রেশন ডিলাররা। ফলে গ্রাহকদের অভিযোগে সুরাহা হচ্ছে না। এই কারণে এবার কড়া নির্দেশ দিল খাদ্য দপ্তর।